সম্মান করতে গিয়া যেন এত বাড়াবাড়ি না হয়ে যায়, পায়ে তুমি কদম বুসি করে ফেলছো, সম্মান করতে গিয়া অনেক বড় ধরনের বাড়াবাড়ি করে ফেলছো, যেই বাড়াবাড়ির ফলে তোমার গুনাহ হয়ে গেল, তোমার বেদাত হয়ে গেল, এমনকি শিরিকের গুনাহ হয়ে গেল। এমন বাড়াবাড়ি যেন না হয়। নবীজি বলছেন গায়রিল গালিফি। আবার নবীজি বলছেন, শোনো রে উম্মত, এত বাড়াবাড়িও যেন না হয়, আবার ছাড়াছাড়িও যেন না হয়। এজন্য নবীজি বলছেন ওয়াল জাফি আন, এমনও যেন না হয় তুমি হাফেজে কোরআনকে সম্মান একেবারেই করলা না। রাস্তা দিয়ে হাফেজে কোরআন যায়, তুমি কেমন আছো বাবা এটাও জিজ্ঞেস করতে পারলা না। হাফেজে কোরআন দেখলেই তোমার মেজাজ খারাপ হয়ে যায়, দেখতেই পারো না হাফেজে কোরআন। হাফেজে কোরআন দেখলেই তোমার মেজাজ খিটখিটে হয়ে যায়, কেমন যেন ভাব এসে যায়। এমন যেন না হয়, এজন্য নবীজি বলছেন ওয়াল জাফিআন, বাড়াবাড়িও নাই, ছাড়াছাড়িও নাই।